প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Juki nine thousand C machine একটি প্রবলেম হচ্ছে ইরো সাতশো তেত্রিশ, যেখানে আছে রিভার্স রোটেশন অফ মোটর। এটি ইংলিশে দেওয়া আছে, যা আপনারা পড়লে, সম্পূর্ণ পড়লে বুঝতে পারবেন। আর যারা বুঝতে ইংলিশ পারবেন না তাদের জন্য দেওয়া আছে বাংলা করে। আপনারা বাংলা সম্পূর্ণ পড়বেন এবং কি ভালো করে পড়ে বুঝে নেবেন এখানে কি বলা আছে। তারপরে আমরা পলি কভার খুলে নিচ্ছি। পলি কভার খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে একটি কানেকশন লুজ আছে। আমরা এটিকে সঠিকভাবে কানেকশনটি লাগিয়ে দেব। কানেকশনটি সঠিকভাবে লাগানোর পরে এরপরে আমাদেরকে দেখতে হবে যে কন্ট্রোল বক্সের ভিতরে ওখানেও দেওয়া আছে মেইন মোটরের যে দুইটি কেবল আছে এটি কিন্তু কন্ট্রোল বক্সের ভিতরে চলে গেছে। চলুন আমরা মেইন মোটর এর কানেকশন যে কোথায় আছে আমরা সেটি দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা কন্ট্রোল বক্সের ভিতরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে কানেকশনটি সম্পূর্ণ ঢোকে নাই, একটু বাদ আছে, এটি আমরা সম্পূর্ণ ঢুকিয়ে দেব। এবং কি আরেকটি তার আছে, এটিও সঠিকভাবে ঢোকানো হয় নাই, এটিও সঠিকভাবে আমরা ঢুকিয়ে দেব। এটি যদি সঠিকভাবে না ঢোকানো হয়, অল্প থাকে, তাহলেই জিনিসটি আসার সম্ভাবনা বেশি আছে বা আসতে পারে। আমরা দুইটি কেবল সঠিকভাবে লাগিয়ে নেব, তাহলে এই সমস্যাটি আসবে না। তারপরেও যদি এই সমস্যাটি আসে তখন আপনাদেরকে এটি একটি ভালো দক্ষ যারা এ ঠিক করে, কন্ট্রোল বক্স ঠিক করে, তাদেরকে আপনাকে দেখাতে হবে। তাহলে আশা করি এই সমস্যাটির সমাধান হবে। আমার আমার এই ভিডিওটি যদি দেখে কারো উপকার হয় অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ।